সুপ্রিয় চাকরিপত্র ভাই বন্ধুরা সবাইকে চোভাক্স জানান স্বাগতম আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এর একটি বিজ্ঞপ্তি নিয়ে আজ চার মে দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বিভিন্ন পদের পরীক্ষা আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিয়োগ পরীক্ষার ফলাফল আপনাদের জন্য উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বরগুলো দেওয়া হলো কারোর রোল নম্বর বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল চাকরি পরীক্ষার নির্বিজ্ঞপ্তি চাকরি পরীক্ষার প্রস্তুতি প্রশ্নের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিলেখন বাজে রাখার অনুরোধ করছে যাতে করে পরবর্তী ভিডিও আপলোড সাথে সাথে পেয়ে যান এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল ধন্যবাদ সবাইকে